আল্লাহ নবী জিজ্ঞেস করেন, ও আল্লাহর বান্দি, এই ছোট দুধের বাচ্চাটা নিয়ে আমি রসুল কি করব? হুজুর, আপনি যখন যুদ্ধের ময়দানে, আপনি যখন রণক্ষেত্রে উপস্থিত হবেন, যুদ্ধের ময়দানে যখন আপনি উপস্থিত হবেন, হুজুর আত্মরক্ষার জন্য আপনি যখন হাতে ঢালটা রাখবেন, হুজুর ওই ঢালটা ব্যবহার না করে আমার দুধের বাচ্চা, আমি মা, আমার নারী ছেঁড়া সন্তানটাকে আপনি আপনার আত্মরক্ষার জন্য ঢাল হিসেবে ব্যবহার করবে। হুজুর ওই তীরগুলো যখন ছুটে ছুটে আসবে, ওই পাথরগুলো যখন ছুটে ছুটে আসবে, আমি মা আমার সন্তান দিয়ে যেন আপনার ওই তীরগুলো গার্ড হয়, আমার সন্তানের শরীরের মধ্যে যেন এসে বিদ্ধ হয়ে যায়, আমার সন্তানের বুকের মধ্যে যেন বিদ্ধ হয়, আমার সন্তানের শরীরের মধ্যে যেন বিদ্ধ হয়, তারপরেও যেন আপনার পশমেও ছোঁয়া না লাগে। হুজুর আমার বাচ্চাটাকে আপনি যুদ্ধের ময়দানে নিয়ে যান। আল্লাহ নবীকে ভালোবেসেছিল সাহাবায়ে কেরামেরা, কি ভালোবেসেছিল। আল্লাহ নবী যখন সাফা পর্বতে দিনের দাওয়াত দিচ্ছিল, আল্লাহ পাকের হাবিব যখন কলেমার দাওয়াত দিচ্ছিল, চতুর্দিক দিয়ে যখন পাথরগুলো ছুটছিল, ওই মজলিসের মধ্যে আল্লাহ নবীর মোহাব্বতের, আল্লাহ রসুলের ভালোবাসার সাহাবী ছিল, নাম তার হযরত হারিস ইবনু আবি হালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর আর থাকতে পারেন না, বেদিন বেঈমান কুফারে কুরাইশরা পাথর ছুড়ছে আমার রাসূলুল্লাহকে আঘাত করার জন্য, আমার রাসূলকে রক্তাক্ত করে দেওয়ার জন্য। হযরত হারিস ইবনু আবি হালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে যে আল্লাহর নবীকে বুকের সঙ্গে জড়িয়ে নিয়েছেন আর নিজের পিঠটা বেদিন বেঈমানদের দিকে পেতে দিয়ে মনে মনে সংকল্প করে নিয়েছিল, রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ আমি হারিস ইবনু আবি হালাম, আল্লাহ আমাকে সহ্য ক্ষমতা দিন, আজকে আপনার হাবিবকে আমার সিনার মধ্যে আমি ধারণ করে রেখেছি। আজকে দিন দুনিয়ার বাদশাহ রহমাতুল লিল আলামিনকে আমি নবী আমার বুকে, আমি হারিস ইবনু আবি হালা আমার বুকের সঙ্গে ধারণ করে রেখেছি। আর রব্বুল আলামিন আল্লাহ পাক ওই বেদিন বেঈমানেরা তারা পাথর ছুটছে, রহমতের নবীকে তারা শহীদ করবে বলে আমার রসুলের দিকে তারা অস্ত্র দিয়ে আঘাত করার জন্য তারা চেষ্টা করছে, আমার রসুলের গায়ে যেন না লাগে, আমি হারিস ইবনু আবি হালা আমি শহীদ হয়ে যাব, তারপরেও যেন আল্লাহ নবীর আঘাত না লাগে।
রসুলকে বুকের সঙ্গে ধরে রাখলেন। পাথর ক্রমাগত অনবরত পাথর আসতে লাগলো। পাথরের আঘাত হযরত হারিস ইবনু আবি হালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাতে, পিঠেতে, শরীরে এসে লাগতে লাগলো। ক্ষত বিক্ষত হয়ে রক্তাক্ত হয়ে শহীদ হয়ে গেলেন। ইনিই হলেন ইসলামের প্রথম শহীদ হযরত হারিস ইবনু আবি হালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহর বয়স তখন চুয়ান্ন বছর, নবুয়াতের তৃতীয় অথবা চতুর্থ বছরের ঘটনা, ইসলামের প্রথম দিকে, নবুয়াতের প্রথম দিকের ঘটনা। ইনি প্রথম শহীদ হলেন রাসূলকে বুকে নিয়ে। ওহুদের ময়দানে যখন আল্লাহ নবীর দিকে তীরগুলো ছোড়া হচ্ছিল, আল্লাহ রসুলকে লক্ষ্য করে যখন তীরগুলো সাইসা করে ছুটে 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 আল্লাহ নবীর দিকে আসছিল, বিদ্যুতের গতিতে যখন তীরগুলো আসছিল, আমার রহমতের নবীর সম্মুখে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পিঠটা পেতে দিয়েছিল, নিজের পিঠটা পেতে দিয়ে আল্লাহ নবীকে গার্ড করেছিল। আর ওই তীরগুলো এসে আল্লাহ নবী সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠেতে এসে বিদ্ধ হচ্ছিল। এত তীর বিদ্ধ হয়েছিল, আল্লাহ নবী দয়ার রাসূল সাহাবায়ে কেরামদের মধ্যে উপস্থিত হয়ে দুজাহানের বাদশা শহীদের মর্যাদা নিয়ে একদিন আলোচনা করছেন, ওয়াজ করছেন। ওই মজলিসের মধ্যে আল্লাহ নবী বলছিলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা যদি জীবিত শহীদকে দেখতে চাও তাহলে আমার তালহাকে তোমরা একবার দেখো। তোমরা যদি জীবিত শহীদকে দেখতে চাও তাহলে আমার তালহাকে দেখো। পিঠের মধ্যে সত্তরটা তীরের কম বেশি আঘাত লেগেছিল ওই দিনে, তারপরে এতটুকু উফ শব্দ বলে রাসূলুল্লাহকে ছেড়ে যায়নি। বলুন সুবহানাল্লাহ। রসুলের ঈমান, রাসূলুল্লাহর ভালোবাসা আমাদের ঈমান, রাসূলুল্লাহর মহব্বত আমাদের ঈমান। এটা যেন মৌখিক কোনো স্বীকারোক্তি শুধু না হয়, এটা যেন অন্তরের কথাও হয়, অন্তরের অভিব্যক্তিও হয়। পহেলা জানুয়ারি আসলে যেন এটার প্রমাণ করতে পারি যে রাসূলুল্লাহর জন্য সব ছাড়তে প্রস্তুত। এই দুদিনের দশ মিনিটের, বিশ মিনিটের, আধ ঘন্টা, এক ঘন্টা, দু ঘন্টা, পাঁচ ঘন্টার জন্য নাচানাচি করলাম না, ওই রকম বন্ধু ত্যাগ করে দিলাম, আমার রাসূলুল্লাহ দরকার, আমারও দরকার নাই। থার্টি ফার্স্ট নাইট, একত্রিশে ডিসেম্বরের রাত আসলে বুকটা টান করে বলা যায় না যে আমি রাসূলুল্লাহকে ভালোবাসি, কাজেই আমার এর সঙ্গে সখ্যতা থাকবে না, এর সঙ্গে ঘনিষ্ঠতা থাকবে না, আমি ছেড়ে দিলাম, রাসূলুল্লাহর জন্য ছেড়ে দিলাম।
সাহাবায়ে কেরামদের জীবনের কত বড় বড় কঠিন কঠিন চ্যালেঞ্জ এসেছিল। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলাকে যখন মারা হচ্ছিল, লোহার রড দিয়ে হাতের মধ্যে যখন আঘাত করা হচ্ছে, হাতের হাড্ডিগুলো মারার সঙ্গে সঙ্গে ফেটে চৌচির হয়ে যাচ্ছে। শরীরে আঘাত যখন করা হচ্ছে, আঘাত যেখানে পড়ছে, লোহার রডের আঘাত, হাড়গুলো ফেটে যাচ্ছে। উত্তপ্ত গরম মরুভূমির মধ্যে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে শুইয়ে দেওয়া হতো। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের পাটা উটের সঙ্গে বেঁধে দিয়ে হযরত বিলালকে টানতে টানতে নিয়ে যাওয়া হতো। আর মরুভূমির বালু কাকর হযরত বিলালের পিঠের চামড়ায় বেঁধে বেঁধে, ওই ধারালো পাথরগুলো বেঁধে বেঁধে শরীরের চামড়াগুলো ফেড়ে ফেড়ে যেত, চিরে চিরে যেত। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর চার হাত পা বেঁধে দিয়ে পানির মধ্যে ডুবিয়ে রেখে দেওয়া হতো। ছোট কুঠিরের মধ্যে হযরত বিলালকে বন্দি করে রাখা হতো, খেতে দেওয়া হতো না, পান করতে দেওয়া হতো না। হযরত বিলালের তারা পালাক্রমে এসে মারতো, কখনো আবু জেহেল এসে মারতো, কখনো আবু লাহাব এসে মারতো, কখনো উতবা সাইবা মুগিরা এসে আল্লাহ নবীর মহব্বতের বিলাল, আশিক বিলাল, হযরত বিলালকে তারা মারতো। আগুনের মধ্যে অস্ত্রগুলো গরম করে পিঠের মধ্যে সেক দিত, পিঠের মধ্যে দাগ দিত। তারপরেও হযরত বিলাল আল্লাহ আল্লাহ নবীর মহব্বত ভুলে যায় না। হযরত বিলালকে রাসূলুল্লাহর মহব্বত থেকে, আল্লাহর মহব্বত থেকে সরানো গিয়েছিল? একটু একটা দিনের গান বাজনা, হই হই রং তামাশা, নিজের নফসের বিরুদ্ধে সংগ্রাম করতে পারেন না। আমার আপনার অস্তিত্ব কোথায়? আমাদের অতীতটা কি? খায়রুল কুরুনের যুগে, স্বর্ণ যুগে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন রাসূলুল্লাহ সহ অজস্র রক্ত দিয়েছেন এই দিন প্রতিষ্ঠা করার জন্য। মাথায় টুপি, মুখে দাড়ি, নামাজে জমিনের উপরে নামাজ পড়া, আল্লাহর বিধান মেনে চলার জন্য কম রক্ত দিতে হয়নি, কম আত্মত্যাগ দিতে হয়নি, কম স্যাক্রিফাইস করতে হয়নি। আর আপনার আমার কাছে সহজে পাওয়া ইসলাম, আবার তারপরেও কোন কাজগুলি করলে ইসলামকে ছোট করা যায় সেগুলি করতে সব সময় ব্যস্ত।
তার জন্য আমরা মা বাপ প্রচণ্ডভাবে দায়ী হব কিয়ামতের মাঠে। গার্জেন অভিভাবকদেরকে আল্লাহ দুইটি দায়িত্ব দিয়েছেন একটি আয়াতে কারিমার মধ্যে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ কুরআন মাজিদের মধ্যে বলেছেন, অভিভাবকদেরকে, গার্জেনদেরকে আল্লাহ পাক একটি আদেশ করেছেন। প্রথম আদেশটা হলো নিজেকে বাঁচাও, আর দ্বিতীয় আদেশটা হলো ও আহলিকুম নারা, পরিবার বর্গদেরকে তোমরা বাঁচাও। এই আয়াতে কারিমাটা যখন নাজিল হয়ে গিয়েছিল, সাইয়্যিদুনা ওমর আল্লাহর নবীকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আমি ওমর, আমার ভয় হয় নিজেকে জাহান্নাম থেকে বাঁচানো, নিজেকে আল্লাহর আযাব গজব থেকে বাঁচানো যদিও কিছুটা সহজ, কিন্তু পরিবার বর্গকে বাঁচানো, তাদেরকে আল্লাহর আযাব থেকে বাঁচানো তো বড় কঠিন। হুজুর এটা কিভাবে সম্ভব? আল্লাহ মুমিন মুসলমানদের অভিভাবক গার্জেনদেরকে আপনার আমার আমাদের উপরে দায়িত্ব দিয়েছেন, কু আনফুসাকুম। আল্লাহ প্রথমেই বললেন তুমি বাঁচো, বাপকে বলছেন তুমি বাঁচো, তারপর বলছেন ওয়াহলিকুম নার, তোমার ছেলে মেয়ে, স্ত্রী, প্রতিবেশী, বন্ধু বান্ধব, তোমার কাছের মানুষদেরকে বাঁচাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, আর জাহান্নাম আর জ্বালানি হবে মানুষ আর পাথর। তাহলে নিজে বাঁচো আর আহাল বর্গদেরকে বাঁচাও। এই আয়াত নাজিল হওয়ার পর হযরত ওমর রাসূলুল্লাহকে জিজ্ঞেস করছেন, হুজুর নিজেকে বাঁচানো কিছুটা সহজ হলেও, কিন্তু হযরত ওমর নিজে নিজের ব্যাপারে অনেক সময় তিনি উদাসীন থাকতেন। ফাঁকা মাঠে যে ফাঁকা ময়দানে দিয়ে চিৎকার দিয়ে বলতেন, লাম তালিদু উম্মা ওমর, আমি ওমর, আমার মা যদি আমাকে প্রসব না করত, আমি ওমর, আমার মা যদি আমাকে দুনিয়া না দেখাতো, আমি ওমর যদি আমি মানুষ হয়ে না আসতাম, আমি যদি তৃণলতা হতাম, আমি যদি পশু হতাম, আর মানুষ আমাকে ভক্ষণ করে ফেলতো, আমার গোশতটা টুকরো টুকরো করে কিমা বানিয়ে খেয়ে ফেলতো, আমি ওমর আমার কতই না ভালো হতো। কিন্তু না না, আল্লাহ আমি উমার আমাকে খায়রুল বাশার করেছে, আমাকে মানুষ করেছেন, সৃষ্টি জগতের মধ্যে আমাকে শ্রেষ্ঠ করেছেন, আবার আমি উমার আমাকে আমিরুল মুমিনিন করেছে, মুসলিম জাহানের রাষ্ট্রপতি করেছেন। আমি উমার আমার আল্লাহর ভয় হয়।
তকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায় হক ফুরফুরা শরীফ, সিলসিলায় হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায় হক মুজাদ্দিদুজ জামান, দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান। মাশাআল্লাহ, ভাইজান এসেছেন, খিদমতে আলোচনা করবেন। আমি গুনাহগার।